রান্নাঘরে চলে এসেছি। খুব অল্প খরচে আমি কেকটা তৈরি করব। এখানে দেখুন মেরিগোল্ড বিস্কুট নিয়েছি, দু প্যাকেট 10 টাকা করে দাম, দু প্যাকেট নিয়েছি। আর একটা 10 টাকা দামে দুধের প্যাকেট নিয়েছি। এই শুধু অল্প, খুব অল্প খরচে আমি কেকটা তৈরি করব। বিস্কুটগুলো আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, বিস্কুটগুলো আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে ভেঙে নেব। বন্ধুরা, বিস্কুটগুলো আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এখানে দুধ নিয়েছি, একটু কিছু চেরি ফল নিয়েছি, চিনি নিয়েছি, সাদা তেল নিয়েছি, চিনে বাদাম নিয়েছি ছাড়ানো, অল্প লবণ নিয়েছি, baking soda, baking powder, vanilla essence. এবারে আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। বিস্কুটগুলো গুঁড়ো করব, খুব মিহি করে আমি গুঁড়ো করে নেব বিস্কুটগুলো। এইভাবে সব বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমার বিস্কুটগুলো গুঁড়ো হয়ে গেছে। দেখুন, খুব মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন, এইভাবে আমি সব বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার তুলে নেব। বন্ধুরা, এবার চিনিগুলো আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে আমি চিনে বাদাম নিয়েছি, এগুলো ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন, আমি এই গামলি বাটি থেকে সাদা তেল দেব, অল্প পরিমাণ, 2 চামচ দিয়েছি, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, 6 চামচ, ছোট চামচে 6 চামচ তেল দিয়েছি। দেখুন আমার পরিমাণটা এইটুকু হয়েছে। দেখুন, এবারে আমি চিনির গুঁড়ো দিয়ে দেব। এই বাটির হাফ বাটি চিনির গুঁড়ো এখানে আমি দিয়ে দেব। ভালো করে মেখে নেব।
এখানে হাফ বাটির একটু বেশি বিস্কুটের গুঁড়ো এই বাটি ঢেলে দিলাম। এখানে দেব দুধ এক প্যাকেট, গুঁড়া দুধ নিয়েছি এক প্যাকেট, আমি বিস্কুটের গুঁড়োর সঙ্গে ঢেলে দেবো। দেখুন এইভাবে অল্প সামান্য এক চিমটে লবণ দেবো, খুব সামান্য এইটুকুনি। বন্ধুরা, এটা বেকিং পাউডার হাফ চামচ বেকিং পাউডার দেব। বেকিং সোডা হাফ চামচ থেকে আরও কম, যতটা আমি বেকিং পাউডার দিয়েছি তার হাফটা দেবো বেকিং সোডা। ভালো করে ফেটে নেব। আপনারা চাইলে একটা ইনো ব্যবহার করতে পারেন, যদি আপনাদের ঘরেতে বেকিং সোডা বেকিং পাউডার না থাকে তাহলে এখানে ইনোর প্যাকেট একটা দিতে পারেন। এই মিশ্রণটা এবারে আমি চিনি আর তেল মেখে রেখেছিলাম এখানে দিয়ে দেবো, আর একটু ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে মাখাটা রেডি করে নেব। আর একটু জল দেব। বন্ধুরা, এইভাবে আমি 5 মিনিট ভালো করে এইভাবে মেখে নেব। বন্ধুরা, আমি 5 মিনিট এইভাবে মেখে নিয়েছি দেখুন। এবারে আমি বাদামগুলো দিয়ে দেব, চেরি ফল কোচাগুলো আমি দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। আর একটু এক চামচ ভ্যানিলা এসেন্স নিয়েছি এখানে, অল্প পরিমাণে, ছোটো চামচে এক চামচ আমি দিয়েছি। আর একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার মাখা রেডি হয়ে গেছে। এই বাটিতে আমি কেকটা তৈরি করব। অল্প সাদা তেল দিয়েছি, ভালো করে গাটা এরমভাবে মাখিয়ে নেব।
একটা কাগজ কেটে রেখেছিলাম, খোলেতে দিয়ে দেবো। উপরতে আর একটু তেল দেব, দিয়ে এইভাবে মেখে নেব। এইভাবে কাগজটা আমি দিয়ে দিয়েছি। এবারে মাখাটা আমি এইভাবে একটু উঁচু করে এইভাবে আমি ঢেলে দেব। বন্ধুরা, আমি সব মাখাটা আমি ঢেলে দিয়েছি। এইভাবে একটু ঝাঁকিয়ে নেব, একটু ঢাকা দেব, উনুনটা আমি ধরিয়ে দেব। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেব। বাড়িতে অনেকবার আমি কেক তৈরি করেছিলাম, সেই লবণ আমি কড়াইতে দিয়ে দেব। আপনারা চাইলে বালি ও সাদা বালি ব্যবহার করতে পারেন। আমি লবণ দিয়েছি কড়াইতে, একটু ঢাকা দেব, লবণটা গরম হয়ে যাবে। বন্ধুরা, আমার লবণ একদম গরম হয়ে গেছে, একদম ভালোই গরম হয়ে গেছে। এবারে এরকম স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা আমি উপর থেকে দিয়ে দেব। অল্প চেরি ফল আর অল্প বাদাম রেখেছিলাম, উপর থেকে আমি একটা একটা করে দিয়ে দেব। বন্ধুরা, আমি সাজিয়ে নিয়েছি। এবারে আমি কড়াই থেকে বাটিটা বসিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি ঢাকা দিয়ে দেব। কেকটা আমার রেডি হয়েছে কি এবারে দেখব। নারকেল গাছের কাঠি কি দেখুন, আমার কেকটা হয়ে গেছে। এর গায়েতে আর কিছু লাগেনি। দেখুন, কেকটা রেডি হয়ে গেছে। কেকটা এবার আমি নামিয়ে নেব। 5 মিনিট ঠান্ডা করে নেব।
বন্ধুরা।
5 মিনিট আমার ঠান্ডা হয়ে গেছে। এইভাবে আমি গালাটা ছাড়িয়ে নেব। মাত্র দুটো বিস্কুটের প্যাকেট, কেকটা খুব ছোটই হয়েছে। বন্ধুরা, গালাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এই প্লেট নিয়েছি, প্লেটের ওপরে আমি ঢেলে নেব।
কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, আপনারা সুন্দর করে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আর এই কেকটা এই পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।